বাতিল যদি আমার বাবা হয় বাতিল যদি রাষ্ট্রপ্রধান হয় বাতিল যদি এমপি হয় বাতিল যদি মন্ত্রী হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ তাওয়াক্কা করবে না তাদের বিরুদ্ধে কথা বলার জন্য এজন্য মনে রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করার জন্য যদি কোন দল মত ব্যক্তি চেষ্টা করে তার জিব্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বলেন ঠিক কিনা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কাউকে আঘাত করতে চায় না কিন্তু আমরা দেখি অনেক প্ল্যাটফর্ম থেকে যখনই বাংলাদেশের পীর সাহেব কর্ণলাই হুজুরের নেতৃত্বে দলগুলো একত্রিত হতে চায় তখন কিছু ভাইয়েরা আমাদেরকে আঘাত করে কথা বলেন বক্তব্য পরিষ্কার আমাদেরকে আঘাত করবেন আন্টা বাচ্চা বলবেন আমরা যদি বলা শুরু করি আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না কথা বলেন ঠিক কিনা ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং সংগ্রামী সেক্রেটারি সাহেব আমাদের সামনে উপবিষ্ট জানবাজ ইসলামের জন্য জানবাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের সমস্ত নেতাকর্মীরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মূলত প্রতিষ্ঠিত হয়েছে বাতিলকে ধ্বংস করার জন্য কথা বলেন ঠিক কিনা ইসলামী আন্দোলন বাংলাদেশ ভিন্ন দলের মতো ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাপার কোনো সুযোগ নাই ইসলামী আন্দোলন হকের পক্ষে কথা বলে বাতিল যদি আমার বাবা হয় বাতিল যদি রাষ্ট্রপ্রধান হয় বাতিল যদি এমপি হয় বাতিল যদি মন্ত্রী হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ তাওয়াক্কা করবে না তাদের বিরুদ্ধে কথা বলার জন্য এজন্য মনে রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইদাস করার জন্য যদি কোন দল মত ব্যক্তি চেষ্টা করে তার দিব্যকে টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বলেন ঠিক কিনা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কাউকে আঘাত করতে চায় না কিন্তু আমরা দেখি অনেক প্ল্যাটফর্ম থেকে যখনই বাংলাদেশের পীর সাহেব চরমনাঈ হুজুরের নেতৃত্বে দলগুলো একত্রিত হতে চায় তখন কিছু ভাইরা আমাদেরকে আঘাত করে কথা বলেন বক্তব্য পরিষ্কার আমাদেরকে আঘাত করবেন আন্টা বাচ্চা বলবেন আমরা যদি বলা শুরু করি আপনারা বলা টি কথা আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই রংপুরের মানুষ আপনারা এটা প্রমাণ করে দিয়েছেন কন্ত তন্ত আর মন্ত্রকে রংপুরের মানুষ বিশ্বাস করে না কথা বলেন ঠিক নৌকার শাসন আমল দেখেছেন ধানের শিল্প দেখেছেন ইসাদের নাঙ্গলের নাঙ্গল থালা দেখেছি এবার আমরা হাত পাকাকে বিজয় করে হাত পাকার বাতাস খেয়ে খেয়ে ইসলামকে আল্লাহর এই জমিনে কায়েম করব কথা বলেন ঠিক এজন্য আমরা কেন্দ্রে আহ্বান জানাব এখন পর্যন্ত রংপুরের মেয়র প্রার্থীকে ঘোষণা করা হয় নাই আমি দায়িত্বশীলদের মাধ্যমে আহ্বান জানাবো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুরের মেয়র প্রার্থীকে ঘোষণা করে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করার সুযোগ দিয়ে দেবেন আগামীর বাংলা ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের বাংলা